এখন আলোচনা করব সোশিয়লজি থার্ড সেমিস্টার থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর। ঐতিহাসিক বস্তুবাদ কি? মার্কসের দৃষ্টিতে ঐতিহাসিক বস্তুবাদ কি? ঐতিহাসিক বস্তুবাদ একটি তত্ত্ব যা কার্ল মার্কস তৈরি করেছিলেন সমাজ ও ইতিহাসকে বোঝার জন্য। যদিও ঐতিহাসিক বস্তুবাদ শব্দটি মার্কস কিন্তু নিজে বলেননি, তার বন্ধু ফ্রেডারিক এঙ্গেলস এটিকে ব্যবহার করেছিলেন। মার্কস বলেছিলেন ইতিহাসকে বুঝতে হলে আমাদের সমাজের ভেতরে অর্থনৈতিক অর্থনৈতিক ও পরি মানে অর্থনৈতিক যে পরিবর্তন ও শ্রেণী সংঘাতকে দেখতে হবে। মূল ধারণা ধারণাটা কি না, মূল ধারণা হচ্ছে এই তত্ত্ব অনুযায়ী মানুষের সমাজ সময়ের সঙ্গে বদলে যায়। আর এই পরিবর্তনের পেছনে মূল কারণটা কি? কারণ হলো উৎপাদন ও সম্পর্কের মালিকানা। সমাজে যারা উৎপাদন করে তারা তাদেরকে আমরা কি বলি? শ্রমজীবী শ্রেণী বলি। আর যারা সম্পদের মালিক তাদেরকে আমরা কি বলি? পুঁজিপতি শ্রেণী বলি। তো তাদের মধ্যে একটা কি হয়? দ্বন্দ্ব হয়। আর এই দ্বন্দ্বই কি করে না সমাজের মধ্যে একটা বড় পরিবর্তন নিয়ে আসে। দৃষ্টিভঙ্গি ও প্রভাব। মার্কস বলেছিলেন যে ইতিহাসের প্রতিটি ধাপে অর্থনৈতিক ব্যবস্থা বদলে যায়, ফলে মানুষের পারস্পরিক সম্পর্ক ও সমাজ ব্যবস্থা বদলে যায়। তিনি এটিকেই উৎপাদন সম্পর্ক বলেছেন, আর এই সম্পর্কগুলোই সমাজের কাঠামো তৈরি করে। সংক্ষেপে বলা যায় যে ঐতিহাসিক বস্তুবাদ একটি পদ্ধতি যার মাধ্যমে আমরা আমাদের সমাজের ইতিহাস ও অর্থনৈতিক শ্রেণী সংঘাত আলোকে ব্যাখ্যা করতে পারি। এটি বোঝায় সমাজের পরিবর্তন হয় মানুষের কাজ, উৎপাদন ও শ্রেণী সংঘাতের মাধ্যমে। ঠিক আছে, এইভাবে সহজ করে বললাম। দেখো আরও একটু এর ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। কার্ল মার্কসের তত্ত্ব অনুযায়ী ঐতিহাসিক বস্তুবাদের ব্যাপারটাকে আরেকটু বলার চেষ্টা করছি। দেখো কি বলছে, কার্ল মার্কসের মতে সমাজের ভিত্তি গড়ে ওঠে উৎপাদন ব্যবস্থার উপর, যাকে বলা হয় মোড অফ প্রোডাকশন বা উৎপাদন পদ্ধতি। এই পদ্ধতি গঠিত হয় দুটি মূল উপাদান নিয়ে। একটা হলো উৎপাদন শক্তি, যেমন শ্রম, যন্ত্রপাতি, কাঁচামাল, ও আরেকটা হচ্ছে উৎপাদন সম্পর্ক, যার যারা আর কি উৎপাদনের সাথে যুক্ত তাদের পারস্পরিক সম্পর্ক মানে সামাজিক সম্পর্ককে বোঝায়। এই দুইয়ের মধ্যে অল টাইম মানে সবসময় কি হয়, দ্বন্দ্ব থাকে। আর এই দ্বন্দ্ব থেকেই ধীরে ধীরে কি হয়, উৎপাদন ব্যবস্থার পরিবর্তন ঘটে এবং সমাজে এক নতুন ধাপ বা স্তরে উদ্ভব হয়। এই উৎপাদন ব্যবস্থাকেই মার্কস বলেছেন সমাজের অর্থনৈতিক বুনিয়াদ বা ভিত্তি। আর এই বুনিয়াদের উপরে দাঁড়িয়েই থাকে সমাজের উপরিকাঠামো, যার মধ্যে পড়ে কি পড়ে, ধর্ম পড়ে, আইন পড়ে, রাজনীতি পড়ে, শিক্ষা পড়ে, সংস্কৃতি পড়ে ইত্যাদি। তো উপরিকাঠামো সবসময় অর্থনৈতিক ভিত্তির উপরে নির্ভরশীল। তাই যখন অর্থনৈতিক ভিত্তিকে বড় মানে অর্থনৈতিক ভিত্তিতে যখন বড় পরিবর্তন আসে, তখন উপরিকাঠামোরও কি হয়, মধ্যে একটা বিপ্লব ঘটে।
এইভাবে উৎপাদন ব্যবস্থায় দ্বন্দ্ব ও শ্রেণী সংঘাত সমাজের বিপ্লব ঘটায় এবং এক নতুন ও উন্নত সমাজ ব্যবস্থার সৃষ্টি হয়। এই ধারাবাহিক পরিবর্তনের মধ্যে দিয়েই মানব সমাজ এগিয়ে চলে। মার্কসের মতে মানব ইতিহাসের বিকাশ কয়েকটি প্রধান পর্যায়ের মধ্যে দিয়ে হয়েছে। সেই পর্যায়গুলো কি আমরা এবার দেখব, মানে কটি পর্যায়ের মধ্যে দিয়ে মানুষ মানব ইতিহাসের বিকাশ ঘটে ঘটেছে আর কি, সেই পর্যায়গুলো আমরা এবারে দেখো আলোচনা করব, ঠিক আছে? এক নম্বর হচ্ছে আদিম সাম্যবাদী সমাজ, যেখানে ব্যক্তিগত সম্পত্তি ছিল না, সবাই মিলেই কাজ করত। দু নম্বর হচ্ছে দাস প্রথার সমাজ, যেখানে এক শ্রেণীর মানুষ অন্যদের দাস করে রাখতো। তিন নম্বর হচ্ছে সামন্ততান্ত্রিক সমাজ, জমিদার ও কৃষকদের মধ্যে সম্পর্ক ভিত্তিতে গড়ে ওঠা সমাজ। চার নম্বর হচ্ছে ধনতান্ত্রিক সমাজ, যেখানে মূল শক্তি পুঁজি, মালিক, শ্রমিক বা সরি শ্রমিকদের মধ্যে একটা দ্বন্দ্ব। পাঁচ নম্বর হচ্ছে সমাজতান্ত্রিক সমাজ, যেখানে শ্রমিক শ্রেণী ক্ষমতায় আসে এবং সমতা প্রতিষ্ঠা হয়। ছ নম্বর হচ্ছে সাম্যবাদী সমাজ, মানে ভবিষ্যতের সমাজ যেটাকে বলতে পারো, যেখানে শোষণহীন শ্রেণীহীন সমাজ গড়ে উঠবে কার্ল মার্কসের ভাবনা চিন্তা অনুযায়ী। এইভাবেই সামাজিক পরিবর্তনগুলির মানে সামাজিক যে পর্যায়গুলির বিবর্তন এবং তাদের পেছনে অর্থনৈতিক দ্বন্দ্ব বিশ্লেষণ করাই হলো ঐতিহাসিক বস্তুবাদ, ঠিক আছে? খুব সহজে আলোচনা করে দিলাম। এই নোটসটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদের পরীক্ষার জন্য, তো ভালো করে একবার শুনে রেডি করে নাও, ঠিক আছে? সকলে খুব ভালো থেকো, টাটা আজকের মতন।